সত্যি করে বলুন তো, কতবার এমন হয়েছে? পড়াশোনা শুরু করবেন বলে বই খুলেছেন, কলম হাতে নিয়েছেন, বেশ একটা উৎসাহ নিয়ে বসেছেন, আর মিনিট দুয়েকও গেল না, মনটা কোথায় যেন হারিয়ে গেল। কখনো হয়তো ফোনটার দিকে হাত চলে গেল, বা হয়তো মাথায় এলো একদম অন্য কোনো চিন্তা। আবার এমনও হয়, নিজেকে বলি, আচ্ছা আর পাঁচটা মিনিট একটু ফেসবুক দেখিনি। তারপর হঠাৎ খেয়াল হলো, আরে একই লাইন তিনবার পড়ে ফেলেছি, কিন্তু কিচ্ছু মাথায় ঢোকেনি। বেশ পরিচিত লাগে তাই না এই অভিজ্ঞতাটা? এই রকম পরিস্থিতিতে পড়লে অনেকেই আমরা নিজেদের অলস ভেবে ফেলি বা ভাবি মনোযোগটাই নেই আমার। কিন্তু আজকে আমরা যে বিষয়টা নিয়ে একটু গভীরে আলোচনা করব, মানে আমাদের আজকের আলোচনার যে উৎস Mastering Focus Attention Skills for Students বইয়ের কিছু অংশ, সেখানে কিন্তু অন্য কথা বলা হচ্ছে। সমস্যাটা আসলে অলসতা নয়, আসল সমস্যাটা হলো আমাদের মনটাই আমাদের চালাচ্ছে, যেখানে কন্ট্রোলটা থাকার কথা ছিল আমাদের হাতে। আজকের আলোচনায় আমরা এই উৎসের সাহায্য নিয়ে বোঝার চেষ্টা করব কেন মনোযোগ ধরে রাখাটা এত কঠিন, আর সবচেয়ে জরুরি হল মনোযোগের ওপর নিয়ন্ত্রণ কিভাবে ফিরিয়ে আনা যায়, তার জন্য কিছু কার্যকরী, মানে একদম বাস্তবসম্মত পদক্ষেপের কথা জানব। কারণ মূল কথাটা হলো, মনোযোগ বা ফোকাস এটা কোনো জন্মগত ক্ষমতা না, এটা একটা দক্ষতা যা চেষ্টা করে অনুশীলন করে অর্জন করা যায়। চলুন এই বিষয়টা নিয়েই আজ গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, বিষয়টা খুবই জরুরি। আর সত্যি বলতে কি, আমরা এমন একটা সময়ে আসি যেখানে মনোযোগ ধরে রাখাটাই একটা বিরাট চ্যালেঞ্জ। উৎস যেমনটা বলছে, আমাদের চারপাশে মনোযোগ কেড়ে নেওয়ার মতো জিনিসের তো অভাব নেই। এই যে স্মার্টফোন, ল্যাপটপ, সোশ্যাল মিডিয়া, নানা রকম অ্যাপস, গেমস, প্রতি মুহূর্তে কিছু না কিছু আমাদের অ্যাটেনশন চাইছে। ধরুন কয়েক মিনিট পর পরই নোটিফিকেশনের আওয়াজ বা ভাইব্রেশন, ব্যাস চিন্তার সুতোটা গেল ছিঁড়ে। আর এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো আমাদের ব্রেন মানে মস্তিষ্ক কিভাবে এই পরিবেশের সাথে মানিয়ে নিচ্ছে, বা বলা ভালো প্রভাবিত হচ্ছে। দেখুন, এই যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো, এগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমাদের মস্তিষ্কের যে রিওয়ার্ড সিস্টেম আছে, মানে পুরস্কার পাওয়ার যে অনুভূতি, সেটাকে বারবার উদ্দীপিত করা যায়। প্রতিটা লাইক, কমেন্ট বা নতুন নোটিফিকেশন, এগুলো পেলেই ব্রেন থেকে অল্প পরিমাণে ডোপামিন বের হয়।
ও, ডোপামিন, ওই যে ভালো লাগার হরমোনটা?
হ্যাঁ, ঠিক তাই। এটা আমাদের একটা ক্ষণস্থায়ী ভালো লাগার অনুভূতি দেয়। আর সময়ের সাথে সাথে আমাদের মস্তিষ্ক ওই খুব সহজে পাওয়া, মানে চটজলদি ভালো লাগার অনুভূতিতে অভ্যস্ত হয়ে পড়ে। এটাকে বলা হয় ডোপামিন হিটস।
তার মানে মস্তিষ্ক একরকম অ্যাডিক্টেড হয়ে পড়ছে এই ছোট ছোট ভালো লাগায়।
অনেকটা সেরকমই। ফলে কি হচ্ছে, যখন পড়াশোনার মতো কোনো কাজে বসতে হচ্ছে যেখানে মনোযোগ অনেকক্ষণ ধরে রাখতে হয় আর তার ফল বা রেকম্পেন্স পেতে অনেকটা সময় লাগে, তখন মস্তিষ্ক অধৈর্য হয়ে পড়ে। কাজটা কেমন যেন একঘেয়ে লাগে, ভালো লাগে না, কারণ ওই চটজলদি ডোপামিনটা তো আসছে না।
হুম।
বুঝলাম।
তাই এটা বোঝা খুব দরকারি যে মনোযোগ দিতে না পারাটা কিন্তু কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয় বা ইচ্ছাশক্তির অভাবও নয়। উৎস যেমনটা বলছে, এটা এখনকার এই ডিজিটাল যুগে বেড়ে ওঠা বা বসবাস করা লাখ লাখ ছাত্রছাত্রী, এমনকি বড়দেরও একটা কমন সমস্যা। এটা শুধু আপনার বা আমার একার না, এটা একটা সামগ্রিক ব্যাপার।
পর মনে হচ্ছে যেন বিষয়টা একটু অন্যভাবে দেখতে পারছি। তার মানে সমস্যাটা আসলে আমাদের ইচ্ছাশক্তির অভাব নয়, বরং আমাদের ব্রেন যেভাবে চারপাশের স্টিমিউলাসের সাথে রিয়্যাক্ট করছে তার একটা ফল। আর সবচেয়ে আশার কথা হলো, উৎস জোর দিয়ে এটাই বলছে যে ফোকাস বা মনোযোগ জন্মগত কিছু না, এটা একটা স্কিল, মানে দক্ষতা, যা চেষ্টা করলে বাড়ানো যায়। আচ্ছা, তাহলে এই দক্ষতাটা অর্জন করার উপায় কি? মনোযোগকে ট্রেন করার পদ্ধতিগুলো কি কি হতে পারে? এটা একটু বিস্তারিতভাবে জানতে পারলে ভালো হয়।
দেখুন, মনোযোগকে যখন আমরা একটা দক্ষতা হিসেবে দেখতে শুরু করি, মানে এই মানসিকতাটা যখন তৈরি হয়, সেটাই কিন্তু নিয়ন্ত্রণের দিকে প্রথম ধাপ, আর খুব শক্তিশালী একটা ধাপ। তখন আর মনে হয় না যে এটা কোনো অধরা বিষয়, বরং মনে হয় হ্যাঁ, এটা অনুশীলন করে আয়ত্ত করা সম্ভব। ঠিক যেমন ধরুন সাইকেল চালানো বা সাঁতার শেখা, সঠিক কৌশল জানলে আর নিয়মিত প্র্যাকটিস করলে মনোযোগ দেওয়ার ক্ষমতাও বাড়ানো যায়। আমাদের ব্রেনে তো এই ক্ষমতাটা আছে, যাকে নিউরোপ্লাস্টিসিটি বলে। সে নতুন অভ্যাস তৈরি করতে পারে।
দারুণ! তাহলে চলুন উৎস যে কৌশল বা পদক্ষেপগুলোর কথা বলছে সেগুলোর দিকে যাই। প্রথম ধাপটা কি? উৎস বলছে ফোকাস বাড়ানোর জন্য প্রথম আর খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ হলো মনটাকে শান্ত করা। আর শুরুতেই খুব কঠিন কিছু করার দরকার নেই, খুব সাধারণ একটা কৌশল, পাঁচটা গভীর শ্বাস নেওয়া। মানে খুব ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিতে হবে, কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে, তারপর আস্তে আস্তে মুখ দিয়ে ছাড়তে হবে। আর পুরো প্রক্রিয়াটা খেয়াল করতে হবে। উৎস বলছে এটা কিন্তু শুধু কথার কথা নয়, এর পেছনে সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। এই গভীর শ্বাস নাকি আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত করে আর ব্রেনকে বিক্ষিপ্ত অবস্থা থেকে সরিয়ে এনে একটা ফোকাস মোডে নিয়ে যায়।
হ্যাঁ, এই সাধারণ কাজটা কিভাবে এত কার্যকর সেটা একটু বলি। যখন আমরা স্ট্রেসে থাকি বা মন ছটফট করে, তখন আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, যেটাকে ফাইট অর ফ্লাইট মোড বলি, সেটা অ্যাক্টিভ থাকে। এই অবস্থায় মনোযোগ দেওয়াটা খুব কঠিন। কিন্তু যখন আমরা গভীর আর ধীর শ্বাস নিই, তখন আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়।
আচ্ছা।
এটা শরীরকে রিল্যাক্স করে, হার্ট রেট কমায়, স্ট্রেস কমাতে সাহায্য করে। এটাকে রেস্ট অ্যান্ড ডাইজেস্ট অবস্থাও বলে। তো শরীর আর মন যখন এই শান্ত অবস্থায় আসে, তখনই মনোযোগ দেওয়ার জন্য একটা ভালো বেস তৈরি হয়। এটা অনেকটা ওয়ার্ম আপের মতো মনোযোগের জন্য।
মন শান্ত হল, এরপর দ্বিতীয় পদক্ষেপ।
উৎস এখানে একটা মজার কথা বলছে, out of sight out of mind, মানে চোখের আড়াল তো মনের আড়াল। এর মানে কি? এর মানে হল যেসব জিনিস আমাদের মনোযোগ অন্যদিকে টেনে নিতে পারে সেগুলোকে চোখের সামনে থেকে সরাতে হবে, আর সম্ভব হলে হাতের নাগালের বাইরে রাখতে হবে। সবচেয়ে বড় ডিস্ট্রাকশন তো অবশ্যই স্মার্টফোন। উৎস বলছে পড়ার সময় ফোনটা সাইলেন্ট করে পারলে অন্য ঘরে রেখে আসুন, বা অন্তত ড্রয়ারে রাখুন চোখের আড়ালে। আর সব অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে দিতে হবে। শুধু ফোন কেন, ল্যাপটপের অপ্রয়োজনীয় ট্যাব বন্ধ রাখা, পড়ার টেবিলে শুধু দরকারি জিনিস রাখা, এগুলো সবে এর মধ্যে পড়ে। আসল উদ্দেশ্য হল নিজের চারপাশে এমন একটা শান্ত পরিবেশ তৈরি করা যেখানে মনোযোগ দেওয়া ছাড়া আর বিশেষ কিছু করার থাকবে না।
একদম। পরিবেশের এই সাইকোলজিক্যাল প্রভাবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা একটা নির্দিষ্ট জায়গাকে শুধু পড়ার জন্য ব্যবহার করি আর সেটাকে পরিষ্কার গোছানো রাখি, তখন সেখানে বসলেই আমাদের ব্রেন একটা সিগন্যাল পায় যে আচ্ছা, এখন ফোকাস করার সময়। এটা ধীরে ধীরে একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আর এই যে বাইরের উদ্দীপনাগুলো, মানে ধরুন হঠাৎ নোটিফিকেশনের শব্দ বা চোখের সামনে রাখা অন্য কোনো জিনিস, এগুলো মনোযোগটাকে ভেঙে দেয়, চিন্তার ফ্লো নষ্ট হয়। একে বলে কন্টেক্সট সুইচিং, মানে এক কাজ থেকে অন্য কাজে মনোযোগ সরানো। এর একটা কগনিটিভ কস্ট আছে, মানে ব্রেনের এনার্জি খরচ হয়। প্রতিবার মনোযোগ সরিয়ে আবার আগের জায়গায় আনতে বেশ খানিকটা সময় আর শক্তি নষ্ট হয়।
ও, কনটেক্সট সুইচিং, ইন্টারেস্টিং।
হ্যাঁ, তাই ডিস্ট্র্যাকশন ফ্রি পরিবেশ তৈরি করা মানে শুধু সুবিধা বাড়ানো নয়, এটা ব্রেনের শক্তি বাঁচানোরও একটা উপায়।
বলছে পমোডোরো টেকনিক, এটা ঠিক কি জিনিস?
পমোডোরো টেকনিকের আইডিয়াটা খুব সিম্পল। একটা নির্দিষ্ট সময়ের জন্য, ধরা যাক বিশ মিনিট বা পঁচিশ মিনিট, একদম ফুল ফোকাস দিয়ে কাজ বা পড়া। এই সময়টায় আর অন্য কিছু করা যাবে না। যেই এই সময়টা শেষ হলো, তখন একটা ছোট্ট ব্রেক, সাধারণত পাঁচ মিনিটের, তারপর আবার পঁচিশ মিনিটের ফোকাস সেশন। এরকম চার পাঁচটা সাইকেল করার পর একটা একটু লম্বা ব্রেক নেওয়া যেতে পারে, ধরুন পনেরো বা ত্রিশ মিনিটের। উৎস বলছে এই যে একটা স্ট্রাকচার্ড উপায়, এটা মনোযোগ ধরে রাখতে নাকি খুব সাহায্য করে।
হ্যাঁ, পমোডোরো টেকনিকটা আসলেই খুব কার্যকর। এর পেছনে কয়েকটা কারণ আছে। প্রথমত, একটা বড় কাজকে যখন এরকম ছোট ছোট ভাগে ভাগ করে নেওয়া হয়, তখন সেটাকে অতটা ভয়ের মনে হয় না। যেমন একটানা দু ঘন্টা পড়তে হবে শুনলে হয়তো শুরুতেই অনীহা আসতে পারে, কিন্তু পঁচিশ মিনিট মনোযোগ দেব এই লক্ষ্যটা অনেক সহজ মনে হয়। ফলে কাজ শুরু করার যে মানসিক বাধা সেটা কমে যায়।
হুম, এটা ঠিক। দ্বিতীয়ত, এই যে নিয়মিত ছোট ছোট ব্রেক, এগুলো ব্রেনকে রিফ্রেশ হতে সাহায্য করে, ক্লান্তি জমতে দেয় না।
ব্রেকের সময় একটু হাঁটাচলা করা বা চোখের বিশ্রাম নেওয়া ভালো, তবে ফোন বা অন্য ডিস্ট্র্যাকশনে না যাওয়াই ভালো।
আচ্ছা।
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, নিয়মিত এটা প্র্যাকটিস করলে ধীরে ধীরে মনোযোগের সময়সীমা মানে অ্যাটেনশন স্প্যান বাড়ে। এটা অনেকটা মনোযোগের মাসেলকে এক্সারসাইজ করানোর মতো।
দারুণ কৌশল তো। মনে হচ্ছে এটা পড়ার চাপ কমাবে আর কনসিস্টেন্সি রাখতেও সাহায্য করবে। আচ্ছা, এরপর চতুর্থ আর শেষ ধাপ। উৎস বলছে পড়ার সময় একটা স্পষ্ট আর অর্জনযোগ্য লক্ষ্য রাখা খুব জরুরি। এটার মানে কি? এটার মানে হলো খুব বড় আর অস্পষ্ট লক্ষ্য না রেখে, যেমন ধরুন আজকে পুরো বই শেষ করব বা ফিজিক্সে একদম ফাটিয়ে দেব, এরকম না ভেবে অনেক বেশি স্পেসিফিক আর ছোট লক্ষ্য ঠিক করা। যেমন উৎস উদাহরণ দিচ্ছে, আমি আগামী এক ঘন্টায় এই চ্যাপ্টারের প্রথম দুটো টপিক বুঝে শেষ করব, অথবা আমি আগামী পঁচিশ মিনিটে এই দশটা অঙ্ক করব। লক্ষ্যটা এমন হবে যা মাপা যায় আর নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাচিভ করা সম্ভব। উৎস বলছে যখন আমরা এই ছোট ছোট লক্ষ্যগুলো পূরণ করতে পারি, তখন নিজের মধ্যে একটা success এর অনুভূতি আসে।
একদম। আর এই ছোট ছোট সাফল্যের অনুভূতিটা মনোযোগ ধরে রাখার জন্য খুবই পাওয়ারফুল। যদি আমরা এটাকে একটু বড় পিকচারের সাথে দেখি, তাহলে বুঝব যে প্রত্যেকটা ছোট সাফল্য আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। সাইকোলজির ভাষায় এটাকে বলে সেলফ এফিকেসি, মানে নিজের ক্ষমতার ওপর বিশ্বাস তৈরি হওয়া। যখন কেউ বিশ্বাস করতে শুরু করে যে হ্যাঁ, আমি মনোযোগ ধরে রাখতে পারছি, আমি ছোট ছোট টার্গেট পূরণ করতে পারছি, তখন তার মধ্যে আরও বড় লক্ষ্য অর্জনের motivation আসে।
তার মানে একটা পজিটিভ সাইকেল তৈরি হয়।
ঠিক তাই, একটা পজিটিভ ফিডব্যাক লুপ তৈরি হয়। লক্ষ্য পূরণ হলো, আত্মবিশ্বাস বাড়ল, মনোযোগ আরও ভালো হলো, আবার লক্ষ্য পূরণ হলো। এটা শুধু পড়ার গতি বাড়ায় না, পুরো শেখার প্রসেসটাকেই অনেক আনন্দদায়ক করে তোলে।
তাহলে যদি পুরো ব্যাপারটাকে একটু গুছিয়ে বলি, প্রথমত গভীর শ্বাস নিয়ে মনকে শান্ত করা, দ্বিতীয়ত ফোন বা অন্যান্য ডিস্ট্র্যাকশন সরিয়ে একটা শান্ত পরিবেশ তৈরি, তৃতীয়ত পোমোডোরো টেকনিক ব্যবহার করে ছোট ছোট সেশনে পড়া, আর চতুর্থত স্পষ্ট আর ছোট ছোট লক্ষ্য ঠিক করা। উৎস বলছে এই চারটে ধাপ নিয়মিত ফলো করলে মনোযোগের ওপর কন্ট্রোল আনা সম্ভব। এই ধাপগুলো তো জানা গেল, কিন্তু শুধু জানলেই তো হবে না, আসল কাজ তো হলো এগুলোকে কাজে লাগানো। আর এখানেই উৎস আমাদের একটা ছোট্ট কিন্তু খুব জরুরি চ্যালেঞ্জ দিচ্ছে, একটা টাস্ক, যেটাকে বলা হচ্ছে আজ রাতের টাস্ক। কাজটা খুব সিম্পল। আজ রাতে নিজের পড়ার টেবিলটা গুছিয়ে পরিষ্কার করতে হবে। তারপর ফোনটাকে হয় অন্য ঘরে রাখতে হবে বা অন্তত হাতের নাগালের বাইরে আর সাইলেন্ট মোডে। এরপর একটা টাইমার সেট করতে হবে মাত্র কুড়ি মিনিটের জন্য। এই কুড়ি মিনিটে আপনার পৃথিবী হবে শুধু আপনি আর আপনার বই বা যা পড়ছেন সেটা, আর কিচ্ছু না।
কোনো ফোন চেক নয়, অন্য চিন্তা নয়, শুধু পড়ার চেষ্টা। এটা একটা এক্সপেরিমেন্ট। নিজের মনোযোগকে একটু পরীক্ষা করে দেখা এই কৌশলগুলোকে বাস্তবে কাজে লাগানোর একটা প্রথম স্টেপ।
এই চ্যালেঞ্জটা কিন্তু পুরো আলোচনার সারমর্মটাকেই ধরে রেখেছে। মনোযোগ যে একটা স্কিল, আর যে কোনো স্কিলের মতোই এটা প্র্যাকটিসের মাধ্যমেই ভালো হয়, এই মেসেজটাই এখানে আছে। আজকের এই কুড়ি মিনিটের সেশনটা হয়তো খুব ছোট একটা পদক্ষেপ মনে হতে পারে, কিন্তু নিয়মিত এরকম ছোট ছোট মানে ইন্টেনশনাল প্রচেষ্টা চালিয়ে গেলেই ধীরে ধীরে মনোযোগ দেওয়ার ক্ষমতাটা বাড়ে, অভ্যাসে পরিণত হয়। এটা সেই শুরুর কথাটার সাথেই আমাদের মিলিয়ে দেয়, মনোযোগ জন্মগত নয়, এটা ট্রেনিং দিয়ে তৈরি করা যায়। কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতাই হলো আসল কথা। প্রত্যেকটা সেশনই হলো মনোযোগের মাসেলটাকে আরও একটু শক্তিশালী করার সুযোগ।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা মূল যে বিষয়টা পেলাম তা হল, মনোযোগ হারিয়ে ফেলাটা বিশেষ করে আজকের এই ডিজিটাল দুনিয়ায় খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু তার মানে এই নয় যে আমরা এর কাছে হেরে যাব। নিয়ন্ত্রণ আমাদের হাতেই আছে। Mastering Focus Attention Skills for Students উৎস থেকে পাওয়া এই কৌশলগুলো, মন শান্ত করা, পরিবেশ তৈরি, পমোডোরো, ছোট লক্ষ্য, এগুলো ব্যবহার করে আর সবচেয়ে বড় কথা, নিয়মিত চেষ্টা বা অনুশীলন করে আমরা আমাদের মনোযোগের ওপর নিয়ন্ত্রণ ফিরে পেতে পারি। সবচেয়ে বড় কথা হলো এটা মনে রাখা যে ফোকাস একটা অর্জন করার মতো স্কিল। এটা এমন কোনো ম্যাজিক পাওয়ার না যা কারো আছে আর কারো নেই।
আর এখানেই একটা গভীর চিন্তার জায়গা তৈরি হয়, যা উৎস সরাসরি হয়তো এতটা বলেনি, কিন্তু এর মূল আইডিয়া থেকে ভাবা যায়। আমরা তো আজ মূলত পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ নিয়ে কথা বললাম, কিন্তু একবার ভেবে দেখুন তো, এই যে মনোযোগ দেওয়ার ক্ষমতা, এটাকে যদি এই ডিস্ট্র্যাকশনের যুগে আমরা আয়ত্ত করতে পারি, তাহলে সেটা আমাদের জীবনের অন্য ক্ষেত্রগুলোতে আর কি কি পজিটিভ প্রভাব ফেলতে পারে। ধরুন, কর্মজীবনে আরও দক্ষ হওয়া, ব্যক্তিগত সম্পর্কে আরও গভীরতা আনা, নতুন কোনো হবি বা ক্রিয়েটিভ কাজে মন দেওয়া, এমনকি নিজের সার্বিক মানসিক শান্তি আর পার্সোনাল গ্রোথ, এগুলোর উপর এর প্রভাব কতখানি হতে পারে। মনোযোগের এই স্কিলটা আয়ত্ত করা কি শুধু পড়াশোনায় ভালো করার চেয়েও অনেক বড় কোনো সম্ভাবনার দরজা খুলে দেয় না?
সত্যি, এটা ভাবার মতো একটা বিষয়। মনোযোগ হয়তো একুশ শতকের সবচেয়ে জরুরি স্কিলগুলোর একটা। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই কৌশলগুলো কাজে লাগিয়ে যারা মনোযোগ নিয়ে সমস্যায় ভুগছেন তারা কিছুটা হলেও উপকৃত হবেন এবং নিজেদের মনোযোগের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার পথে প্রথম ধাপটা ফেলতে পারবেন।